আমরা হয়তো আমাদের এই ২৫ বছরের জীবনে দাঁড়িয়ে হাঁপিয়ে উঠেছি কাজ করতে করতে, কিন্তু এমন একজন মানুষ আছেন যিনি প্রায় ৫ কিলোমিটার রাস্তা একাই পরিষ্কার করে থাকেন, তাও আবার বিগত ৬০ বছর ধরে। সত্যি একজন অসাধারণ মনের মানুষ তিনি। হ্যাঁ, আজকে আমরা কথা বলতে চলেছি অশোক পাল মহাশয়কে নিয়ে। ওনার বর্তমান বয়স ৭০ বছরের বেশি। তিনি এই কাজটি ১২ বছর বয়স থেকে আজ অবধি করে চলেছেন। শুনলে অবাক হবেন, এই কাজটা করার জন্য কিন্তু তিনি কারোর কাছ থেকে কোনো প্রকার পারিশ্রমিক নেন না। কখনো ভেবে দেখেছেন? একটা নয়, ৫ কিলোমিটার রাস্তা, তাও আবার বিনা পারিশ্রমিকে। আপনি হলে করতেন এই কাজটা? তাহলে চলুন এবার ফিরে যাওয়া যাক সে মেইন টপিকের দিকে। এই অশোক পালের জন্ম bankura র মাটিতে এবং এই সমাজসেবামূলক কাজ তার কাছে একমাত্র কাজ। সমাজকে পরিষ্কার রাখা হচ্ছে তার কাছে সবার আগে। তিনি যখন জন্মগ্রহণ করেছিলেন তখন দেশ সবে স্বাধীন হয়েছে। অশোক পালের বিয়ে হয়েছিল মাত্র ১২ বছর বয়সে, আর যার সাথে বিয়ে হয়েছিল তার বয়স ছিল তখন মাত্র ৯ বছর। বিয়ের পর তার স্ত্রী যখন অশোক পালের বাড়িতে আসে, এরপর অশোকবাবুর স্ত্রী বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করে দেখেন অশোক যখন স্কুল থেকে বাড়ি ফেরে তারপরে কিন্তু হাতে একটা ঝাঁটা নিয়ে কোথাও একটা বেরিয়ে যায় এবং সমস্ত এলাকার নোংরা আবর্জনা সে পরিষ্কার করে কোথাও একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে ফেলে আসেন। এই সমস্ত ঘটনা যখন অশোক পালের স্ত্রী তার শাশুড়ি মায়ের কাছে জিজ্ঞাসা করে যে অশোক কেন এমন কাজ করে, এটা তো এক প্রকার পাগলামি, তাই না? তখন কিন্তু অশোকবাবুর মা কোনো প্রকার উত্তর দিতে পারেনি অশোকবাবুর স্ত্রীকে। তবে সময়ের সাথে সাথে অশোকবাবুর স্ত্রীও বৃদ্ধা হয়েছেন এবং এখন তিনি গর্ব করে বলেন, ও এমন কাজ করে বলেই তো এখানকার প্রত্যেকটা মানুষ এত সুন্দর এবং এত পরিষ্কার পরিচ্ছন্ন একটা গ্রাম উপহার পেয়েছেন এবং সেখানকার প্রত্যেকটা মানুষজন, দোকানদার এবং প্রত্যেকটা ছেলে মেয়ে এই অশোকবাবুকে এক নামে চেনেন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন তিনি কেন এমন এরকম বিনা পারিশ্রমিকের কাজ করে থাকেন? উত্তরে তিনি জানিয়েছেন এই কাজটা করতে নাকি তার খুব ভালোই লাগে। এই গ্রামের প্রায় ৫ কিলোমিটার রাস্তা, কোনো আবর্জনা তো দূরের কথা, একটা গাছের পাতা অবধি পড়ে থাকতে দেন না এই অশোকবাবু। অশোকবাবু সকাল ৬টা থেকে শুরু করে সন্ধ্যে ৭টা অবধি এই কাজটা কিন্তু করে থাকেন, তাও আবার টানা ১২ ঘন্টা। এবং সাথে সাথে টানা ৬০ বছর কিন্তু তিনি এই একই রুটিন ফলো করে আসছেন। তার সপ্তাহে কোনো ছুটি নেই, তার কাছে সপ্তাহের প্রতিটা দিন হলো সপ্তাহের শুরু সোমবার। অশোকবাবুর কাছে যখন জিজ্ঞাসা করা হয় যে এই দোকানঘাট, এই রাস্তাঘাট পরিষ্কারের পরিবর্তে তিনি কী চান, উত্তরে তিনি যেটা জানিয়েছিলেন সত্যি সেটা একটা অবাক করা ঘটনা। তিনি জানিয়েছিলেন যে আমি এইসবের বদলে কোনো পারিশ্রমিক চাই না, শুধু ভগবান আমাকে এতটা শক্তি দিক আমি যেন আবার জীবনের শেষ পর্যায়ে এসেও এই কাজটা সঠিকভাবে করতে পারি। আর যেটা বলার ক্ষমতা সবার কিন্তু থাকে না। আচ্ছা, তাকে যখন এরকম বিনা পারিশ্রমিকের কাজ করতে দেখে কেউ কি বাধা দেয়নি? অবশ্যই দিয়েছে। কিন্তু যখন তিনি এইসব কথা শোনেন তখন তিনি কেঁদে ফেলেন। আসলে অশোকবাবু এই কাজটা না করে কখনোই থাকতে পারে না। তিনি বলেন, আমার কাছে মাটি হলো আমার মায়ের সমান। এবার কোনো সন্তান যদি তার মাকে ভালোবেসে থাকে তাহলে সে কি তার মাকে কখনো অপরিষ্কারভাবে রাখবে? হয়তো কখনোই না। আপনার কাছে এটা হয়তো কোনো বোকামি বা পাগলামি হতে পারে, কিন্তু একটু অন্যভাবে ভেবে দেখুন তো, আপনি নিজে যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন অথবা আপনি যে ঘরে থাকেন সেই ঘরটাকে তো কখনো অপরিষ্কারভাবে রাখেন না, তাই তো? তাহলে ভেবে দেখুন, অশোক পাল বাবুর কাছে এই মাটি হলো তার মায়ের সমান, তাহলে তিনি তার মাকে কী করে অপরিষ্কারভাবে রাখবে? আপনি আপনার ঘরটাকে ভালোবাসেন বলেই কিন্তু পরিষ্কার করেন এবং যার জন্য কিন্তু এই সমাজটাও পরিষ্কার পরিচ্ছন্ন দেখায়। সব কাজের জন্য পারিশ্রমিক লাগে না, শুধু লাগে একটু ভালো মানসিকতা এবং দরকার একটু ভালোবাসা। অশোকবাবু এমন কাজের জন্য ভারতরত্ন পাননি, তাতে কি হয়েছে? তিনি নিজেই তো একজন ভারতরত্ন। আমরা যেখানে কিছু খেলে তার বাকি আবর্জনাটা সেখানেই ফেলে দিই, যাতে এই সমাজটা আরও নোংরা হোক। আর অপরদিকে এই মানুষটা ৬০ বছর ধরে নোংরা পরিষ্কার করে আসছেন, তাও আবার বিনা পারিশ্রমিকে। এখানে একটা নিজস্ব ওপিনিয়ন যদি ধরা যায় তাহলে কিন্তু বলা যায় যে ইনি ভারতরত্ন পাননি ঠিকই, তবে স্বচ্ছ ভারত অভিযানে যদি কোনো রকম কোনো সম্মান থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই এনাকে কিন্তু সেই সম্মানটা দেওয়া উচিত। আপনি কি বলেন? কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই কিন্তু আমাদের আরও আরও এরকম লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।